আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
আপনি বলুন আপনার ছেলেকে।
হ্যাঁ, বলুন। দাদা, আমরা ওইদিকে যাইতে পারি না, ধরলেই আমাদের ধরে কই যাচ্ছে।
দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, ওনাকে কথা বলতে দাও। বলো বলো।
হ্যালো,
সোজা করে তুলো, একটু সোজা করে টানো।
বিএন বসে এখানে বড় কেস আছে।
বিশ্বাস করে তারপরে আমরা কোথাও যাওয়া আসা করি।
নেতারা কি বিষয়টা জানে? এখানে এমএলএ, এমপি এরা
আমরা সবাই জানানো হয়েছে, এমনকি আমরা আমাদের এখানে লোকাল থানা আছে, সেখানেও আমরা জানি, সেটা রহড়া থানা, সেখানেও আমরা জানি।
না, রহড়া থানার ভূমিকা তো এখন দেখা গেল।
এখন দেখা গেল।
নেতাদের ভূমিকা কি?
নেতাদের ভূমিকা, নেতারা বলছে আমরা কিছুই করতে পারবো। কারণ হচ্ছে কি, ওদের কাছে পাওয়ার ছাড়া ওরা ভোটের সময় আমাদের কাছে আমাদের উপরে পাওয়ার দেখাচ্ছে, ভোটের পরে কি হচ্ছে, পলিটিশিয়ান, বিভিন্ন পলিটিশিয়ান যারা বেআইনি কাজ করছে তাদের বিরুদ্ধে, তাদের সাথে চলে যাচ্ছে, আমাদের বিরুদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে হিসাব মতো মানুষের কোনো ভ্যালু নেই।
যার বাড়িতে শুনলাম আবার বলছে সেও তো তৃণমূলের কাউন্সিলর।
আগে নেতা ছিলাম, নেতার পাশে গিয়ে দাঁড়াবো।
আমাদের কাছে তার ভিডিও
তুমি আগে পাড়ার লোক
সব আসো না, আসো না, সবাইকে ডাকো না।
আগে আসো, আগে
আসে সব। সবাইকে ডাকো না, মহিলা আসে না কেন?
ফোন নিয়ে নিয়েছে, সব কিছু করেছে, আমাদের মারধর করার ইয়ে করছে, লাঠি নিয়ে সব কিছু করছে, ভয় দেখাচ্ছে, যেতে দিচ্ছে না এত দূরে।
অনুমতি নিয়ে আছে। হ্যাঁ, সেইটাই তো বলছি।
কামারহাটি 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নিজের মোবাইলে এইটা, এই যে যেটা দেখালেন এটা কি?
30 নম্বর ওয়ার্ড। আর এখানকার যে সংসদে কাউন্সিলর কে?
ভোটার আমাদের এখানে না।
এখানকার কাউন্সিলর তাপস ঘোষ। তখন ওরা কি বলে?
পুলিশটাকে ধরে না, মেয়ে পুলিশটাকে মানে পুকুরে চুবানো দরকার।
এটা পঞ্চায়েত থেকে তোমাদের এখন পঞ্চায়েতের ভূমিকা সবুজ রঙের ইয়ে করা যায় শান্তিনগরের বাড়ি।
বলছি কি ছেলে নয় যে চুড়িদার পরাটা, অশোকদার বউকে গালাগালি করছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা এখনো কোনো প্রতিক্রিয়া পাইনি এখনো,
কোনো পার্টির লোকই আসছে না এখন।
মানে কেউ আমাদের আসছে না যে আমাদের কোনো রেসপন্স পাবো।
জিতে গেছে এখন, এখন আর কোনো
ভালো হয়েছে, আরো ভালো হলো। এবার ভোটের সময় আর ভোট তো পাবেই না এই কারণে, এদের জন্য। এই সময় বিপদের সময় একটা লোকের জন্য কত ভোট মারতে হবে।
এটা কতদিন আগে তৈরি হয়েছিল এটা?
হ্যাঁ, একটা ভোটের জন্য বলো, দেখেছো?
আপনারা বন্ধ করে দিয়েছেন?
আমি অনেকক্ষণ আছি।
চলুন চলুন চলুন, এগিয়ে চলেন।
চলে যা ভাই, চলে যা ভাই, যাবি তোরা? যা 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 যা।
ঠিক আছে, চলে যান।
আমরা আসি।
आपका क्या हुआ? चलो घर चलो।
এখন পজিশন হচ্ছে আমরা বন্ধ করব। আমরা তো যদি ওদের আরো পুলিশ থাকে আরো আনুক, আমরা কি করে বন্ধ করতে চাই? পুলিশ বলছে আপনাদের সঙ্গে হয়ে গেছে, খবর আছে আমাদের এখান থেকে
আইন পয়সা খেয়ে হয়ে গেছে, আইন পয়সা খেয়ে হয়েছে, এখন আইন তো পয়সা খায়।
উনি সই করেছে, তাও উনি বসাতে বলে
মানুষকে বোকা বানালো, মানুষকে বোকা বানালো।
আমাদের বক্তব্য ওনাকে বের করুন, ডাইরেক্ট ওনার সঙ্গে আমরা কথা বলতে চাই।
কি মনে হচ্ছে পুলিশের ভূমিকা দেখে কি মনে হচ্ছে?
আপনাদের অভিযোগটা কার বিরুদ্ধে মূলত?
এই তপন আচার্য কি বেলঘরিয়া কোনো
এখানকার কোনো বাসিন্দা নেই, এখানকার কোনো বাসিন্দা নেই।
উনি আমাদের কোনো বাসিন্দাই না।
এখানে এসে পয়সা দিয়ে পৌরসভাকে কিনে নিয়ে
সবাই খাওয়াবে, দামি দামি মদ খাওয়াবে,
তুমি দামি দামি মদ খাওয়াবে, তোমার কথা আমি যাবো নাকি? আমি
আপনারা ভিডিও করুন। উনি একটা কাউন্সিলর হয়ে কি করে অন্যায় কাজ করছে? উনি একটা অন্যায় করছে কি করে?
চলে যান, চলে যান ভাই, চলে যান। একদম চলে যান,
চিনতে পারবে না।
চলে যান, চলে যান। তুমি আমার থানা থেকে কথা বলো, যাও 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 যাও, কথা বলো, চলে যাও, যাও, কাজ করতে দাও, তোমরা অর্ডার নিয়ে এসো, আমি বন্ধ করব। চলে যান, চলুন চলুন চলুন,
উল্টো ঠেলবে।
দিদি চলে যান।
এই যে কেন আপনি উল্টো ঠেলে আমরা
চলুন চলুন।
দিদি চলে যান, দিদি চলে যান।